Club world cup এ Real Madrid versus Al Hilal এর খেলা দেখার জন্য আমরা চলে এসেছি মায়ামিতে। কেমন ছিল আমাদের ম্যাচ এক্সপিরিয়েন্স তাই দেখতে পাবেন আজকের ভিডিওতে। আজকের ম্যাচকে নিয়ে অবশ্যই প্রচন্ড এক্সাইটেড, এটার কারণ Real Madrid কিন্তু জাবি আলোনসোর আন্ডারে খেলবে for the first time. Xabi Alonso related আপনার ফেভারিট মেমোরিটা কমেন্ট সেকশনে জানান। মিনওয়াইল আমি স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা হই। গাড়িতে প্রায় বিশ পঁচিশ মিনিট এক জায়গায় বসেছিলাম, এই জন্য হাঁটার ডিসিশন নিছি, হাইটেই চলে যাবো স্টেডিয়ামে। কালকে দুপুর থেকে প্রচন্ড শরীর খারাপ, জ্বর আসছে, ঠান্ডা লাগছে। আজকে যদি Real Madrid by chance হাইরা যায় একদম বাদ, তাইলে জিতলে তারপরেও নিজেরা হ্যান্ডেল করে ফেলবো যে যাক রিয়াল মাদ্রিদের উইন তো দেখছি, কিন্তু যদি হাইরা যায় ভাই পাগলা গরম। আমার গেট হচ্ছে সাউথ ওয়েস্ট গেট, আমি কোনো সাইন দেখতে পাইতেছিলাম না যে কোনটা সাউথ ওয়েস্ট গেট, জাস্ট মানুষের লগে হাঁটতেছিলাম, আল্লাহ বাঁচাইছে যে ঠিক পথেই হাঁটছি। এখন জাস্ট স্টেডিয়ামে ঢুকার পালা। ওকে, টিকিট স্ক্যান করে ঢুকে গেছি, এখন জাস্ট কোন সময় একটু বসতে পারবো সেই আশাটা করতেছি। ফাইনালি একশো পনেরো নাম্বার গেট পাওয়ার পর আমি সোজাসুজি ঢুকে যাই। আমার সিটটা কিন্তু মাঠ থেকে খুবই কাছাকাছি ছিল। দুশো দশ ডলার দিয়ে কেনা এই টিকিটটা তখন অবশ্যই ওয়ার্থ it মনে হচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই পাগলা গরম এবং সামনে মানুষের হাঁটা চলার কারণে আমার ভিউইং এক্সপিরিয়েন্সের যে বারোটা বাজে যাবে এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। চিল গাই, চিল গাই। এবং ম্যাচ স্টার্ট হওয়ার খুব কাছাকাছি আমরা চলে আসি। প্লেয়ারদের মাঠে আসার সিস্টেমটা কিন্তু খুবই ইউনিক ছিল, যেটা ফুটবলে ইউজুয়ালি আমরা দেখতে পাই না। এবং ফাইনালি ম্যাচ স্টার্ট হয়ে যায়। ম্যাচ শুরু হইতে না হইতেই al hilal খুবই ডেঞ্জারাস একটা পজিশন থেকে ফ্রি কিক পায়। দুই টিমে প্রচুর অ্যাটাক করতেছে। ফাইনাল থার্ডে যায় কিন্তু প্যাচায় ফেলতেছে, পিছন থেকে বিল্ড করার চেষ্টা করতেছে কিন্তু ফাইনাল থার্ডে যায় কিছুই করতে পারতেছে না।
He plays it through. It's Renan Lodi into the penalty area to give Al Hilal.
Al Hilal গোল দিয়ে দিছিল কিন্তু অফসাইড, আল্লাহ বাঁচাইছে। সত্য কথা বললে al hilal better attack করতেছে Real Madrid থেকে, এটাই স্ক্যারি পার্ট, যে কোনো সময় গোল চলে আসতে পারে আল হিলালের। আল হিলালের আরেকটা কর্নার। এবং যখন মনে হচ্ছিল al hilal একদম ড্রাইভিং সিটে, তখনই Real Madrid স্কোর করে।
And Real take the lead.
কিন্তু এই খুশি বেশিক্ষণ থাকে নাই। লিড নেওয়ার কিছুক্ষণের মাঝেই Real Madrid penalty concede করে। একে Real Madrid গোল খাইছে এবং ওয়ান ওয়ান হয়ে গেছে। এর উপরে রোদটা জাস্ট পাগল বানায় ফেলতেছে, চান্দি মান্দি ফাটালাইছে পুরা। Half time one one, disappointed. Second হাফের শুরুতেই Real Madrid কয়েকটা ভালো অ্যাটাক করে। ভালো অ্যাটেম্প ছিল, ভালো অ্যাটেম্প। খেলা শুরু হয়েছে প্রায় আট মিনিট হয়ে গেছে গা, এখন মানুষ ঢুকতেই আছে। মানে দেখার এক্সপিরিয়েন্সটাই পুরো নষ্ট করে দিতেছে। এই যে সামনেও এখন একজন বাইরে হইতেছে, মেজাজটা যে কি খারাপ হইতেছে। একের পর এক অ্যাটাক করার পরেও Real Madrid সাকসেসফুল হয় না। আশি মিনিট হয়ে গেছে, এখনো এক এক চলতেছে। মনে হচ্ছে আইদার খেলা ড্র হবে অথবা মাদ্রিদ লাস্টে যে একটা গোল খায় যে গোলটা, সেই প্রেশার লাগতেছে। এবং এভাবেই দেখতে দেখতে ম্যাচের একদম শেষ দিকে আমরা চলে আসি। শেষ দিকে যায় Real Madrid একটা পেনাল্টিও পায়, যেটা কিনা আবার ভালভার্দে মিস করে। খেলা শেষ, hard luck, one one draw match. রোদে পুইড়া আরো কালা হয়ে গেছি গা, ডিসঅ্যাপয়েন্টেড অবশ্যই, because Real Madrid draw করছে, জিততে পারে নাই। বাট আমার কাছে মনে হয় al hilal খুবই ভালো ফুটবল খেলছে, ওরা ডিজার্ভ করে আসলে এই এক পয়েন্ট। আর আমি এখন পর্যন্ত রিয়াল মাদ্রিদের তিনটা ম্যাচ দেখছি, এর ভিতরে একটা Real Madrid জিতছে, একটা ড্র করছে আর একটা হারছে। আমি জাস্ট লাস্টে দোয়া করতেছিলাম যেন না হারে, এটার কারণ তাহলে পোলাপাইন জাস্ট কইতো যে ভাই আপনি স্টেডিয়ামে গেলে Real Madrid হাইরা জায়গা। এখন হচ্ছে এক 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 চলতেছে। নেক্সট ম্যাচ ইনশাল্লাহ দেখবো হচ্ছে সান্টিয়াগো বার্নাবিউতে, ওই দিন Real Madrid জিতবে ইনশাল্লাহ। পরের কথা হোটেলে যেয়ে বলবো। ওকে, ফাইনালি হোটেল রুমে চলে আসছি। ম্যাচ শেষ হয়েছিল পাঁচটায়, এখন আটটা বাজে। তিন ঘন্টা লাগছে হোটেল রুমে আসতে, পুরা রাস্তা ব্লক, হাঁটতে হাঁটতে একদম পায়ের অবস্থা শেষ। আমার এক বন্ধু ছিল এখানে শাকিল, ও যদি না থাকতো আমার অবস্থা পুরাই মানে একদম ডান হয়ে যেতাম গা। যাই হোক, ম্যাচটাকে নিয়ে যদি একটু কথাবার্তা বলি, অবশ্যই মানুষের অনেক ধরনের এক্সপেকটেশন ছিল এই ম্যাচ নিয়ে, যেগুলো কিনা ফুলফিল হয় নাই, but at the same time আপনি প্রথম ম্যাচে অনেক ড্রাস্টিক চেঞ্জ আসলে দেখতে পাবেন না। এই টিমটাকে টাইম দিতে হবে জাবি আলোনসোর আন্ডারে, যদি আমরা আসলে কোনো বেটার রেজাল্ট অথবা বেটার টিম দেখতে চাই। প্রথম ম্যাচ দেখেই হচ্ছে কোনো ধরনের কনক্লুশন ড্র করা কিন্তু অবশ্যই বোকামি হবে। আর al hilal-এর কথা যদি আমরা বলি, they played beautiful football. Specially আমার কাছে মনে হয় যে ফার্স্ট হাফে তারা যেমন ডমিনেট করছে, এইটা মানে ক্রেজি ছিল, একের পর এক অ্যাটাক এবং একদম পাগল বানায় ফেলছিল। এবং তারা যদি এই ধরনের খেলা কন্টিনিউ করে, আমার কাছে মনে হয় এই টুর্নামেন্টে তারা ভালো করবে। আপনাদের কাছে পুরো এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে সেটা কমেন্ট সেকশনে জানান। এই টাইপের ভিডিও আরও দেখতে চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানান। নেক্সট আমাদের কোন ম্যাচ কভার করা উচিত সেটাও কমেন্ট সেকশনে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিন। ধন্যবাদ।